আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো পান্ডাতে কতদিন থেকে কাজ করছো?
উম, আজকে বিশ দিন ডিউটি।
বিশ দিন ডিউটি আছে, নতুন তাহলে।
নতুন।
তো কিরকম কি সুযোগ সুবিধা এখানে, কত ঘন্টা ডিউটি?
ডিউটি সুযোগ সুবিধা, ডিউটি হচ্ছে এগারো ঘন্টা।
হুম
সুযোগ সুবিধা তো ভালোই, মোটামুটি ভালোই, এখানে কাজ ভালোই।
হুম পান্ডাতে যদি কেউ আসতে চায় তাহলে আসতে পারে এরকম নাকি?
হ্যাঁ, যদি পান্ডাতে আসতে চাই তো আসতে পারে, এ হলে ভালো হয়, ডাইরেক্ট পান্ডা হলে ভালো হয়, না সাপ্লাই হলে তো বলা যায় না, এখানে এখানে আসতেও পারে নাও আসতে পারে, এটা হচ্ছে কপাল।
ডাইরেক্ট পান্ডা হলে এরকম ভালো হবে। হুম হুম আর যারা পুরনো আছে তাদের মুখ থেকে কিছু শুনতে পাওয়া যায় স্যালারি ফ্যালারি, তোমাদের যে মেন কম যে এটা কোম্পানি, ভাইয়ের কোম্পানি হচ্ছে এটা।
হুম, মেন করবে।
আর ডাইরেক্ট যারা পান্ডাতে আসবে তাদের অবশ্যই সুযোগ সুবিধাটা একটু বেশি পাবে।
হুম, হ্যাঁ, একটু বেশি।
তো এই যে সাপ্লায়ার কোম্পানির মাধ্যমে এসছে ভাই, তো পুরনো যারা আছে কি বেতন ফেতন ঠিকঠাক দেয় বলছে এই কোম্পানি?
হ্যাঁ, বেতন ঠিকঠাক আছে, হ্যাঁ বেতন ঠিকঠাক। আমাদের আমাদের ম্যানকমের বেতন আইনা দেওয়া যায় আমাকে।
হুম হুম
তোমার গত এই দুই দিন আগে বেতন এই জায়গায় আইনা দিয়ে গেছে গাড়িটা।
হুম আর স্যালারি কিরকমের মধ্যে থাকে একটা, ওর থেকে খাওয়া দাওয়া চোদ্দোশোর মধ্যে
আমরা চোদ্দোশো টাকা পাই। হ্যাঁ, আর আমরা যারা বেকারে কাজ করি আমাদের কিছু আলাদা কিছু টিপসও আছে।
টিপস পাওয়া যায়।
টিপস।
হুম মানে ওই যে ক্যাশ কাউন্টারের ওখানে যারা থাকে হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ক্যাশ কাউন্টারে, আমি তো বে- আমি বেকারে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বেকারি তাই বলে, বেকারি না বেকারে?
হ্যাঁ, বেকার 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 ক্যাশ।
বেকার। তো ওখানে থাকলে মানে টিপস দু পাঁচ রিয়াল প্রতিদিন একটা পাওয়া যায়।
হ্যাঁ, ঠিক। হুম,
তো যাক, কেউ যদি আসতে চাই তো বেশিক্ষণ কথা বলা যাবে না, হয়তো ভাই নতুন এসছে, হয়তো সমস্যা হতে পারে।
হ্যাঁ ঠিক আছে।
তো রিকোয়েস্ট করেছিল যে ভাই অবশ্যই কমেন্ট করবা, ভিডিওটা যদি তার তোমার কাছে পৌঁছায় অবশ্যই কমেন্ট করবা যে কি ভিডিওটা তুমি দেখেছো কিনা। কথা একটু বাস একটু সাইডে নিয়ে এসে তার সঙ্গে কথা বললাম, কারণ সমস্যা হবে। ও বলছে যদি এখানে কেউ দেখে যারা মুদির আছে অবশ্যই প্রবলেম করবে, বুঝতে পারলে তো। তো ও নতুন এসছে, তো পুরনো যারা আছে তাদের এখনও ডিউটি আসেনি, তো আসলে অবশ্যই আমি আবার খোঁজ নেব। তো ও যেটা বললো আমি আরেকজনকেও জিজ্ঞেস করলাম, এখানে ওর সঙ্গে কাজ করছে আর একটা অন্য সাইডে আছে একটু দূরে, মানে অনেক অনেক বড় এরিয়া তো। তো ওকেও জিজ্ঞেস করলাম, এ যেটা বললো ও সেটাই বললো সেম, যে স্যালারি এরকম চোদ্দোশো রিয়াল, এগারো ঘন্টার ডিউটি, খাওয়া দাওয়া চোদ্দোশো রিয়াল করে। আর ক্যাশ কাউন্টারের কাছে যারা থাকে হেল্প করে, ওখানে ও বলছিল যে মাসে দুই তিনশো রিয়াল এরকম হয়ে যায়, মানে টিপস পায় এগুলা সৌদিরা যখন সামানগুলা রেখে দিয়ে আসে গাড়িতে, তো দু পাঁচ রিয়াল দেয় এরকম। তো তো এখন আমরা চলে আসলাম বেকারি সেকশনে। বেকারি সেকশনে দেখো এখানে অফার আছে, এগুলো সব বেকারি ব্রেড আছে, অনেক রকমের খাবার জিনিস আছে এগুলো এখানে দেখতে পাবা। এখানে সব বেকারির যত আইটেম আছে এখানে পাওয়া যায়। এই সাইডটা অনেক বড় এরিয়া, তো এইদিকে বেকারি সেকশন, ব্যাস বেকারির আইটেম এখানে যত রকমের আছে এগুলো সব পাওয়া যায় এখানে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, লাইক করে দেবা, কমেন্ট করবা। আর একটা বন্ধু আমার মানে বলেছিল যে পান্ডার ভিতরের ভিডিও বানাতে, তো তার উদ্দেশ্যে আমি আরও ভিডিওটা বানাচ্ছি।
এখানে আছে খবুজ, এই খবুজগুলো হচ্ছে মাত্র এক রিয়াল করে। এক রিয়াল মানে দুটো লোকে খেতে পারবে বাস। এত বড় বড় খবুজ এগুলো এক রিয়াল করে, তো দুটো লোকে খেতে পারবে বাস। এখানে খবুজটাই অনেক সস্তা। আর এখানে আছে ডিম সাজানো আছে, দেখো কি সুন্দর করে ফ্রিজের ভিতরে। এটা হচ্ছে ফ্রিজ, ফ্রিজের ভিতরে ডিম আছে। তো ডিমে আজকে কোনো অফার নাই কো, ডিমে আজকে অফার নাই কো, বাস উনিশ রিয়াল। আর এইখানে আছে, এখানে মটন আছে, এগুলো মটন সব মটন আছে এখানে। এদিকে আছে আরও অন্যান্য সব বিফ আছে। আর এখানে যেগুলো আমাদের দেশের ভাষায় বলে ভুড়ি, এগুলো আছে, অনেক রকমের আছে। এখানে ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান এখানে আছে, ইন্ডিয়ানেরও আছে। আর এটা হচ্ছে মাছ, এখানে সব ফ্রেশ এগুলা, বাস বরফ দেওয়া আছে ফ্রেশ। আর যেগুলো ফ্রোজেন সেগুলো আছে আলাদা। এখানে আছে এগুলো হচ্ছে সালমন ফিশ, এগুলো দাম দেখতে পাচ্ছ তোমরা একুশ রিয়াল। একুশ রিয়াল হচ্ছে তিনশো আঠাশ গ্রাম, একুশ রিয়াল বাস। এগুলো হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ হচ্ছে চারশো আট গ্রামে বারো পয়েন্ট চব্বিশ রিয়াল। এগুলো চিংড়ি মাছ। আরও সব অন্যান্য মাছ আছে, সামুদ্রিক মাছ এগুলো, এগুলো আমাদের দেশে ওদিকে পাওয়া যায় সামুদ্রিক মাছ, এগুলোর দাম কম বাস। এগুলো হচ্ছে চিজ, এগুলো সব ব্রেডের সঙ্গে খাওয়া যায় এগুলো বাস। মায়োনিজ আছে এখানে, চিজ আছে, এগুলো শর্মাতে ব্যবহার করা যায়। এখানে লেখা আছে, ছবি দেওয়া আছে, ব্রেডের সঙ্গে খেতে পারবা এগুলো। এগুলো এটা হচ্ছে নয় রিয়াল, এটা নয় রিয়াল। আর এখানে পান্ডার ভিতরে একটা জিনিস সুবিধা আছে যে এখানে স্ক্যান করা মেশিন আছে। কেউ যদি প্রাইস বুঝতে না পারে যে অফার আছে, তারপরে প্রাইস আপডেট হয় না, তো এটা এখানে দেখে যাবে। এই জিনিসটা আমি বাস নিলাম, এটা ব্রেডের সঙ্গে খাওয়া যাবে। তো আমি এখানে চেক করতে পারবো, বাস এখানে প্রাইস দেখাচ্ছে, এটা দেখো, এটা বুঝতে পারছো, দশ রিয়াল মতো, পাঁচ হালালা কম, বাস পাঁচ পয়েন্ট কম দশ হালালাতে। তো এখানে এটা সুবিধা আছে, এখানে তুমি যে কোনো জিনিস তোমার বুঝতে পারছো না, তো তুমি ওখান থেকে নিয়ে এসে এখানে বারকোড স্ক্যান করলেই বাস তোমার প্রাইসটা এখানে দেখে দিবে। আর এখানে আছে কেটচাপ আছে, টমেটো কেটচাপ, দেখো কত সুন্দর সুন্দর সব সাজানো আছে। তো প্রাইস আমাদের ইন্ডিয়ার তুলনায় এখানে অবশ্যই বেশি হবে, আমাদের ইন্ডিয়ার রুপিতে যদি কনভার্ট করি অবশ্যই বেশি হবে। আমাদের এখানে শুধু খবুজ যেটা বলছে রুটি, ওটাই, এটাই সস্তা একটু বাস আর কি, আর বাকি সব জিনিসের দামই প্রায় ডবল। এখানে দেখো, এখানে মসুর ডাল আছে, এগুলো মসুর ডাল এখানে আছে এগারো রিয়াল, এগারো রিয়াল। এটা ওয়েট হচ্ছে, ওয়েটটা এখানে লেখা নাই, এগারো রিয়ালে মোটামুটি এটা এক কেজির কাছে হবে মনে হয়, এগারো রিয়াল। তো আমাদের ওদিককার তুলনায় দাম বেশি, কারণ এখানকার সব জিনিসগুলো বাইরে থেকেই আসে, সব ইন্ডিয়া ইন্ডিয়া থেকে। ইন্ডিয়ার দাম বেশি, ইন্ডিয়ার সামান বেশি এখানে আছে, বেশিরভাগই ইন্ডিয়ান সামান। আর এখানে কাজু, কাজু কাজুতে তো হাত দেওয়া যাবে না, আরও অনেক দাম কাজুর। আর এখানে যেগুলো আছে সব মিল্ক পাউডার, এগুলো সব মিল্ক পাউডার আছে এখানে। তো এটা দেখো, এটা দাম একটা প্রাইস দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে one point eight K G, one point one point eight K G, এটার দাম হচ্ছে উনচল্লিশ পয়েন্ট পঁচানব্বই, মানে চল্লিশ রিয়ালের কাছে এটা, এটার দাম। তো অবশ্যই কমেন্ট করবা যে ইন্ডিয়ার তুলনায় এখানে দাম কেমন। তোমাদের প্রায় সামানের তো দাম দেখিয়ে দিলাম, তো জানাবা। আর একটা জিনিস শেষ, এটা দেখে দিই, কফি আছে এখানে, সব কফি। এগুলার কফির দাম আছে এখানে দেখো ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ রিয়াল বাস, একশো গ্রামের দাম সাড়ে ছাব্বিশ রিয়াল। তো এখনকার যে সৌদি রিয়াল আর আমাদের ইন্ডিয়ান রুপির প্রায় ই আছে প্রাইস, এখন এখানকার এক রিয়ালে প্রায় তেইশ তেইশ রিয়ালের কাছাকাছি, প্রায় এক রিয়াল সমান সমান ইন্ডিয়ান রুপি তেইশ রিয়াল। এগুলো হানি, হানির দাম দেখো পাঁচশো গ্রামে পঞ্চাশ রিয়াল, পাঁচশো গ্রাম। তাহলে কতটা দাম বেশি তোমরা দেখতেই পাচ্ছ। অবশ্যই সৌদি আরবে সব জিনিসের দাম বেশি, কিন্তু এখানে অরিজিনাল, মানে এখানে কোনো ভেজাল নাই খো। ইন্ডিয়াতে, বাংলাদেশ এখানে ভেজাল থাকতে পারে, এখানে কোনো সামান্য ভেজাল নাই খো। আর বন্ধুরা আর একটা জিনিস দেখাবো এখানে, বডি লোশন। এই বডি লোশনগুলো আমি পনেরো রিয়াল করে নিয়ে গেছি, অফারে ছিল। তো যখন অফার দেয়, যে কোনো জিনিসে অফার যখন দেয় অর্ধেক দাম হয়ে যায়। এখন দাম দেখো তেত্রিশ পয়েন্ট পঁচানব্বই হালাল, মানে চৌত্রিশ রিয়ালই ধরো, সেম নিয়ে গেছি পনেরো রিয়াল। যখন অফার দেয় পান্ডাতে তখন যে কোনো জিনিসের দাম অর্ধেক হয়ে যায়। এটা দেখো যেমন পনেরো রিয়াল, এখন প্রায় পনেরো রিয়ালের কাছে। তো আগেকার দাম ছিল এটা অর্ধেক, অফার মানে অর্ধেক দাম হয়। তো ভিডিওটা যদি কারো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এরকম টাইপের ভিডিও পেতে। আর ভিডিওটা বেশি লম্বা করবো না, হয়তো ধৈর্য সহকারে কেউ দেখবে না এত বড় ভিডিও। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা।